দুস্থদের বাড়িতে পৌঁছে গেল ফ্রি ফেরিওয়ালা। পুজোর ঘন্টা বেজেই গেছে। ইতিমধ্যেই কলকাতার বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছে দুর্গাপুজো। মণ্ডপে মণ্ডপে ভিড় জমাচ্ছেন সকলে। কিন্তু মফস্বল শহরগুলোতে পঞ্চমীর পরে শুরু হয় পুজো। তবে পুজোর কেনাকাটা ইতিমধ্যে প্রায় সকলের হয়ে গেছে, কিন্তু এখনও গ্রামগঞ্জে এমন মানুষ রয়েছেন যাদের পুজোর কেনাকাটা হয়নি। তাছাড়াও পুজোতে এমন মায়েরা রয়েছে যাদের একটি নতুন শাড়ি পর্যন্ত হয়নি। গ্রাম থেকে গ্রামান্তরে তারা বসবাস করেন ছোট্ট কুঁড়ে ঘরে। তাই সেই সব মানুষের কাছেই পৌঁছে গেল বীরভূম জেলার সিউড়ির স্বেচ্ছাসেবী সংস্থা উপহার ওয়েলফেয়ার সোসাইটি ফ্রি ফেরিওয়ালা নাম নিয়ে। এদিন তারা ব্যাগ ভর্তি শাড়ি নিয়ে বাড়ির দরজায় গিয়ে মায়েদের উপহার হিসেবে তুলে দিল একটি করে নতুন শাড়ি। দুর্গাপুজোয় যদি মায়েদের নতুন পোশাক না হয় তাহলে উৎসব কিভাবে সার্থক হয়? তার জন্যই উপহার ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা সিউড়ি সংলগ্ন কামিরেপাড়, মহেশপুর, মাহারাপাড়া, করিমপুর, খুকুরাহি, বায়নপাড়া প্রভৃতি অঞ্চলের প্রায় পঁচিশ জন মায়ের হাতে নতুন শাড়ি উপহার স্বরূপ তুলে দেন। সংগঠনের সদস্য মোশাররফ হোসেন, রাজ রহিম, মিন্টু প্রমুখরা ঘুরে ঘুরে এই উদ্যোগ সফল করেন। উপহার ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রিয়নীল পাল জানান, আমরা ধারাবাহিক উপহার কর্মসূচি চালিয়ে যাচ্ছি। প্রায় দেড়শো জন শিশুকে ইতিমধ্যেই নতুন পোশাক তুলে দিয়েছি এবং মায়েদেরও নতুন শাড়ি তুলে দিয়ে আমরা আমাদের পুজো সার্থক করেছি।
দুর্গাপুজো উপলক্ষে উপহার ওয়েলফেয়ার সোসাইটি ধারাবাহিক প্রোগ্রাম করছে। সেরকমই আজকে আমরা ফেরিওয়ালা রূপে বেরিয়েছিলাম সিউড়ি, সিউড়ি সংলগ্ন গ্রাম কুকুরডি, কাকুরিয়া, দুর্গাপুর, আরও বিভিন্ন অঞ্চলে আমরা বেরিয়েছিলাম, যেখানে যাদের এই বৃষ্টিতে ঘর ভেঙে গেছে, ঘর নেই, অসহায় পরিবার যারা রয়েছে সেই পরিবারের সদস্যদের আমরা একটি করে শাড়ি উপহার দিলাম। মায়েদের পুজোতে মায়েদেরকে শাড়ি না দিলে কাজ অসম্পূর্ণ থেকে যায়। তাই আজকে আমরা এই শারদ শুভেচ্ছা নিয়ে সবার বাড়ি বাড়ি পৌঁছে গেছিলাম, একটি শাড়ি উপহার দিলাম যাতে সবার দুর্গাপুজো আনন্দে কাটে।